কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে মে মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমানে কন্যা রাশির মানুষটি অতীতের হোক অথবা ইদানিং পরিচিত ব্যক্তি হয়ে থাক না কেন, কারো ক্ষেত্রে এটা বিশ বছর আগে থেকে আপনার পরিচিত কোনো ব্যক্তি বা আপনি একসাথে থাকেন, কারো ক্ষেত্রে সেটি দু মাস হলো, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে যে ধরনেরই ব্যক্তি হয়ে থাক না কেন, বেশিরভাগ কন্যা রাশির মানুষটির মধ্যে কন্যা রাশির প্রতি শারীরিক এবং মানসিক আকর্ষণ লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে তার মধ্যে আপনার প্রতি একটি শারীরিক এবং মানসিক আকর্ষণ তৈরি হবে। বিশেষ করে যারা খুব ইয়াং আছেন এবং যাদের মানুষটি অত্যন্ত ইয়াং, তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক আকর্ষণটা বৃদ্ধি পাবে। আর যারা বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক আকর্ষণটা বাড়বে। তবে এটি যে একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এরকম তা নয়, উভয় ক্ষেত্রেই হতে পারে। অন্যদিকে অসংখ্য কন্যা রাশির মানুষরা অতীতে মিথ্যা বলার জন্য বর্তমানে অনুশোচনায় ভুগছে। আপনাকে যদি আপনার মানুষটি মিথ্যা বলে থাকে, তাহলে এ সময় তার ভিতরে অনুশোচনা লক্ষ্য করা যাবে। কিছু ক্ষেত্রে এই কন্যা রাশির মানুষটি তারা যে সীমা লঙ্ঘন করেছিল বা সীমা লঙ্ঘন করার জন্য পরিস্থিতি বর্তমানে অত্যন্ত জটিল হয়ে পড়েছে, এটা কিন্তু তারা বুঝতে পারছে যে অতীতে আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছিলাম। এজন্য যেসব কন্যা রাশিদের সাথে তাদের মানুষটি আলাদা থাকছে বা আলাদা থাকতে হচ্ছে আপনার সাথে আপনার মানুষটিকে সম্পর্ক থাকা সত্ত্বেও আলাদাভাবে আছেন বা সেপারেশনে আছেন, তাদের মানুষটি একা থাকতে কষ্ট অনুভব করছে যে তার দোষেই তো আজকে এরকম হলো বা তার ভুলের জন্যই হলো। এই জন্য তার ভিতরে একটি এক্সট্রা কষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এজন্য তারা আপনার কাছে ফিরে আসার সুযোগের অপেক্ষায় আছে। সুযোগ পেলেই তারা ফিরে আসবে, তারা টাইমিং এর অপেক্ষা করছে। যাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়টি ইতিমধ্যে ঘটেছে, সেসব কন্যা রাশিরা কিন্তু অলরেডি তাদের এই মনের অবস্থা কোনো না কোনোভাবে বুঝতে পারছেন। আপনি কিন্তু এই যে আপনার মানুষটি যে আর থাকতে পারছে না, কোনো না কোনোভাবে আপনি সেটা ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক বুঝতে পারবেন, এটি আমি এখানে লক্ষ্য করছি। তবে বেশিরভাগ কন্যা রাশির মানুষরা তাদের মানুষটির বিষয়টি বুঝতে পেরেও প্রতিহত করবেন যে হ্যাঁ, তুমি কষ্ট পাচ্ছ, কষ্ট পাও, কারণ এটা তোমার প্রাপ্য। যত বেশি কন্যা রাশিদের সাথে অতীতে অন্যায় অত্যাচার হয়েছিল, তত বেশি কিন্তু তারা এই সময় প্রতিহত করবে, কাছে আসতে দিতে চাইবেন না। অন্যদিকে আপনি তৃতীয় কোনো ব্যক্তির সাথে বর্তমানে থাকলে আপনার মানুষটি অত্যন্ত জেলাস হয়ে আছে, অর্থাৎ যার সাথে আপনার থাকার কথা ছিল সে আপনাকে হয়তো রাখেনি তাদের ভুলের জন্য, এখন আপনি আরেকজন ব্যক্তির সাথে আছেন, সেক্ষেত্রে কিন্তু সে দুঃখ কষ্ট বেদনায় কিন্তু ভুগছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, বেশিরভাগ কন্যা রাশির মানুষটির সাথে কন্যা রাশির অনেক ধরনের কিন্তু ব্যথা বেদনা স্মৃতি কিন্তু জড়িয়ে আছে। আমি এই ধরনের বিষয়টি লক্ষ্য করছি। অনুশোচনা কিছুটা হলেও আপনার ভিতর আছে, কিন্তু সেই অনুশোচনা যে তার কাছে ফিরে যাওয়ার সেটা নয়, কেন আমি এই মানুষটাকে আগে চিনতে পারিনি, এ ধরনের একটা অনুশোচনা। আর আপনার মানুষটির অনুশোচনা হচ্ছে যে কেন আমি তাকে এভাবে অন্যায়ভাবে আমি তাকে কষ্ট দিয়েছি, এ ধরনের একটি অনুশোচনা। দুজনের অনুশোচনার ভিতরে পার্থক্য আমি লক্ষ্য করছি। কিছু ক্ষেত্রে সেটা আপনার তরফ থেকে হতে পারে, আবার আপনার মানুষটির থেকেও হতে পারে। এই অনুশোচনা হয়তো আপনার দিক থেকে থাকলেও থাকতে পারে, আবার একতরফাও হতে পারে, আবার দুদিক থেকেও হতে পারে। তবে বিষয়টি যেদিক থেকেই হোক না কেন, আপনার মানুষটির মধ্যে এক ধরনের ক্রেজিনেস তৈরি হয়েছে, অর্থাৎ তার ভিতরে একটা পাগলামি তৈরি হয়েছে। এই জন্য আপনি তাকে যত বেশি ইগনোর করবেন, যত বেশি তাকে ব্লক করবেন, তত বেশি সে আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার সান্নিধ্য চাইবে। আবার আপনি যেভাবে পরিস্থিতি এবং বিষয়বস্তুগুলোকে আপনার মতো করে চাচ্ছেন, তাও কিন্তু এই সময় আপনার মন মতো ঘটবে না, সবকিছু একটা ওলট পালট চলতে থাকবে। আবার আপনি তাকে যদি আপনার কাছে আসতে দেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে সেখানে একটা উল্টোপাল্টো ব্যাপার ঘটে যেতে পারে। তারপরেও আপনাকে আজে বাজে মানুষ, কথাবার্তা এসব বিষয়কে গ্রাহ্য করতে দেখা যাবে না যে মানুষ আজে বাজে কথা বললো বা আপনার মানুষটি ফিরে এসে আপনার সাথে ক্রেজিনেস দেখালো, এটাকে কন্যা রাশিরা হয়তো গ্রাহ্য করবেন না। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের মানুষটি কিন্তু বাইরে থেকে আপনার উপরে সার্বক্ষণিক নজরদারি চালিয়ে যাচ্ছে। এছাড়াও সে বিভিন্ন পন্থা অবলম্বন করে আপনার ব্যক্তিগত খবরাখবর নেওয়ার চেষ্টা করছে। আর আপনি যদি তাদেরকে সোশ্যাল মিডিয়া থেকে একেবারে ব্লক করে রাখেন, ফোন থেকে ব্লক করে রাখেন, সেক্ষেত্রে তারা কোনো একজন ব্যক্তিকে পয়সা দিয়ে আপনার পেছনে লাগিয়ে রাখবে। হয়তো আপনার বাড়ির কাজের লোককে সে পয়সা দিয়ে প্রলোভন দেখিয়ে আপনার খবরাখবর নিতে পারে, দারোয়ান, ড্রাইভার। কিছু ক্ষেত্রে মানুষটি আপনার বাসার দারোয়ান ড্রাইভার না হলেও কোনো বাইরের কোনো ব্যক্তিকে সে পয়সা দিয়ে হয়তো আপনার উপরে নজরদারি করাবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনার খবরাখবর নেওয়ার জন্য মানুষটি এ সময় অনেক স্ট্রাগল করছে। আপনি কোথায় যাচ্ছেন, কার সাথে কথা বলছেন, কি করছেন না করছেন, সেটা সে ফেক আইডি তৈরি করে হয়তো আপনার ইনস্টাগ্রাম বলুন, ফেসবুক বলুন, সেখানে হয়তো কোনো না কোনোভাবে ঢোকার চেষ্টা করছে বা ঢুকে পড়েছে। না হলে সে ওই যে বললাম কোনো মানুষকে হয়তো পয়সা দিয়ে, আপনার কাজের লোক হতে পারে, আপনার ড্রাইভার হতে পারে, আপনার সামনের বাড়ির দারোয়ান হতে পারে, আপনার বাসার দারোয়ান না হয়ে সামনের বাড়ি হতে পারে, যে কোনো উপায়, বা আপনার গাড়ির ড্রাইভার না হয়ে আপনার বাসার অন্য কোনো গাড়ির ড্রাইভারকে হয়তো সে হাত করে রেখেছে যে কখন যায় আসে, কার সাথে ঘুরে, কিভাবে হয়, আপনার ড্রাইভারের থেকে সে খবর নিয়ে, সেই ড্রাইভার খবর নিয়ে হয়তো আপনার সেই মানুষটিকে জানাচ্ছে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে এপ্রিল থেকে মে মাসের মধ্যে আপনাদের উভয়ের লুকায়িত বিষয়বস্তুগুলো প্রকাশে আসা শুরু করবে। অর্থাৎ এই ধরনের বিষয়গুলো যদি থাকে আপনার কাছে প্রকাশ পেতে থাকবে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে এই ধরনের গোপন বিষয় বেশি প্রকাশ পাবে যে তারা কাউকে পয়সা দিয়ে আপনার পিছনে লাগিয়ে রেখেছিল, আপনার খবরাখবর নিচ্ছিল। অনেকে আছে যে ওই প্রাইভেট ডিটেকটিভের মতো, বাংলাদেশে এটা কম, বাট ও ধরনের একটা ঘটনা সে ঘটিয়ে রাখবে। বা এমন হতে পারে যে কোনো যারা ওই যে হ্যাক করে ফেসবুক বা ইনস্টাগ্রাম অথবা আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকলে সেটি, এইভাবেও তারা ওইখানে আপনাকে হ্যাক করার চেষ্টা করবে। এটা কিন্তু আপনার কাছে ডাইরেক্ট হোক ইনডাইরেক্টলি হোক প্রকাশ পাবে এবং আপনি বুঝতে পারবেন। অন্যদিকে আপনার মানুষটি যদি কর্কট, বৃশ্চিক, মীন রাশির, এই জলজ রাশি, তিনটি জলজ রাশি আছে কর্কট, বৃশ্চিক, মীন, এই রাশির যে কোনো একটির হয়ে থাকে, সেক্ষেত্রে তার হৃদয়ে আপনার প্রতি গভীর আবেগ কাজ করছে। এই জন্য আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি ভাবছেন সবকিছু সে জানতে চায়। তার ভিতরে একটা সেন্টিমেন্ট বা আবেগ তৈরি হয়ে গেছে। এই আবেগ কিন্তু আপনি বুঝতে পারবেন না। কন্যা রাশির মানুষরা এই মীন, কর্কট বা বৃশ্চিক রাশির এই আবেগটা সহজে বুঝতে পারে না এবং এরা এই আবেগের বশবর্তী হয়ে এই মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, এরা মনে করে এদের আবেগটাই ভালোবাসা। অ্যাকচুয়ালি তা নয়, এটা একজন মানুষকে ডিস্টার্ব করা হয়। তো আমি দেখতে পাচ্ছি যে এই ধরনের মানুষের সাথে যদি, এই রাশির মানুষগুলির সাথে যদি আপনার সম্পৃক্ততা থেকে থাকে, তারা আপনি কি করছেন তাদের কৌতূহল এত বেশি থাকবে যে তারা সবকিছু নিয়ে গবেষণা শুরু করবে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। খুব শীঘ্রই তারা মে মাসের মধ্যে তাদের এই ভাবমূর্তি সকলের সামনে প্রকাশ করবে, এমনটি তারা ভাবছে যে হ্যাঁ, তাদের যে এত আবেগ, এত আপনার প্রতি যে এতটা তারা ক্রেজি হয়ে গেছে, এটি তারা প্রকাশ্যে বলে বেড়াবে। যদি তারা তাদের মনোভাব সবার সামনে প্রকাশ করে, সেই ক্ষেত্রে আপনাদের দুজনের মধ্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বড় ধরনের সংঘাত তৈরি হওয়ার সম্ভাবনা মে মাসের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের ভিতরে একটা সংঘাত তৈরি হয়ে যাবে। কারণ আপনি তাদের এই যে পাগলামি, এ ধরনের যে ক্রেজিনেস, তারা যে আবেগ দিয়ে আপনাকে তাদের ভালোবাসা বুঝাতে যাচ্ছে, এটা বোধগম্য হবে না। তাই আপনি আপনি হয়তো তাদের সাথে সংঘাতে জড়িয়ে পড়তে পারেন। সেটি প্রত্যক্ষভাবে হতে পারে, পরোক্ষভাবে হতে পারে, ডাইরেক্টলি হতে পারে, আবার ইনডাইরেক্টলি কারো মাধ্যমে আপনি হয়তো তাদের সাথে সংঘাতে জড়িয়ে পড়তে পারেন। এটি এপ্রিল থেকে মে মাসের মধ্যে কিন্তু ঘটার সম্ভাবনা প্রবল। কারো ক্ষেত্রে দুই পরিবারের মধ্যে সংঘাত সৃষ্টি হতে পারে। হয়তো আপনি আপনার পরিবারকে বললেন, তার পরিবারকে তারা জানালো, সেখান থেকে হয়তো একটা সংঘাত তৈরি হতে পারে। অন্যদিকে যেসব কন্যা রাশির মানুষটি ছায়ার মতো থেকে এতদিন আপনার পেছনে থেকে সে কলকাঠি নাড়ছিল, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার কর্মক্ষেত্র হতে পারে, সেসব মানুষগুলো প্রকাশ্যে বেরিয়ে আসবে যে এরাই কলকাঠি নেড়ে আপনাকে বিভিন্নভাবে হেনস্থা করছিল। আপনার সামনে অভিনয় কিন্তু তারা শুরু করে দেবে। তারা বলবে যে না না, আমরা পরিস্থিতির শিকার, আমরা বুঝতে পারিনি, যদি এটা কর্মক্ষেত্রে বা বিভিন্নভাবে রাজনৈতিক অঙ্গনে বা আপনি কোনো সংগঠনে আছেন, পিছনে কলকাঠি নেড়ে আপনার সাথে কোনো ধরনের শত্রুতা করছিল, এটা কিন্তু বেরিয়ে আসবে। বিশেষ করে শ্বশুরবাড়ি, কর্মক্ষেত্র অথবা গ্রুপ অ্যাক্টিভিটি যারা করে, ওই রাজনীতি হতে পারে বা কোনো গ্রুপ অ্যাক্টিভিটি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এ ধরনের বিষয় ঘটবে যে এই কলকাঠি নাড়া বা এই গোপনে শত্রুতামি করা বিষয়টি কিন্তু আপনি ধরে ফেলতে পারবেন। এ সময় কেতু কিন্তু তার প্রভাবে আপনাদেরকে গোপন শত্রু চিনিয়ে দিবে। যেসব কন্যা রাশির মানুষরা এ ধরনের মানুষের কাছ থেকে দূরে চলে এসেছেন, তাদের মানুষটির মধ্যে ইগো প্রবলেম এবং আজে বাজে প্রলাপ বকার খারাপ প্রবণতা আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এ সময় কেতু আপনাকে, যেহেতু কন্যা রাশিতে কেতু বসে আছে, কেতু আপনাকে কিন্তু এ ধরনের আপনার গোপন শত্রুকে প্রকাশ্যে এনে দিবে এবং এই মানুষটা থেকে আপনি যদি চলে আসেন, সে কিন্তু উল্টো পাল্টা আপনাকে আজে বাজে কথা শোনাবে, আজে বাজে একটা প্রলাপ বকবে, মানে আপনার কাছে প্রলাপ মনে হবে, সে তার ভিতরে একটা প্রবণতা হবে যে আপনাকে খারাপ কিছু বলার। বিশেষ করে আপনার মানুষটি মেষ, সিংহ, ধনুরাশির হলে এই ধরনের যদি মানুষ হয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের আজে বাজে কথা বলবে, তাদের আত্ম অহংকার দেখাবে, তাদের ইগো দেখাবে। কারণ এই রাশির মানুষগুলো হচ্ছে এই মেষ রাশি, সিংহ রাশি, ধনুরাশি অগ্নিকারক রাশি, যা আছে তার থেকে বেশি দেখাইতে বলতে পছন্দ করে। এরা আপনাকে অনেকভাবে হেনস্থা করার চেষ্টা করবে এবং আপনাকে ছোট করার চেষ্টা করবে। তবে অতীতে আপনাদের মধ্যে ভালো সময় কিন্তু কেটেছিল, একেবারে যে সব খারাপ গেছে তা নয়, ভালো সময় কেটেছিল। বিশেষ করে যারা শারীরিক মেলামেশা আবদ্ধ ছিলেন, হয়তো হাজবেন্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, বা আপনাদের ভিতর যদি শারীরিক সম্পর্ক অতীতে থেকে থাকে, সেক্ষেত্রে আমি দেখছি যে অনেক সময় আপনাদের ভালো সময় কেটেছে, কিন্তু ব্যক্তিটি জীবনসঙ্গী হলেও বর্তমানে তার প্রতি আর কন্যা রাশিদের তেমন একটি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে না। কারণ এই মানুষগুলোর এত হম্বিতম্বি, দেখা গেল যে ওই যে শারীরিক সম্পর্কের সময় খুব উত্তেজনা, খুব ভালো লাগা, ভালোবাসা, কিন্তু এরপরেই তুচ্ছ তাচ্ছিল্য, ছোট হেয় করা, এই জিনিসটার জন্য তার প্রতি আপনার আগ্রহ একেবারে কমে গেছে এমনটি আমি লক্ষ্য করছি। তবে আপনি তাদের প্রতি অ্যাটেনশন না দিলে তারা খুব শীঘ্রই আপনার এই সিদ্ধান্তের বিরুদ্ধে পদক্ষেপ নেবে। কারণ মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এরা যাই হোক না কেন, যত ছোট পজিশনে থাকুক বা বড় পজিশনে থাকুক, এটা তাদের কাছে বিষয় না। এ ধরনের দেখবেন যে কিছু বেয়াদব মানুষ আছে, ওই একেবারে ছোট পজিশনে থেকে উপরের লেভেলের মানুষদের সাথে তারা খারাপ ব্যবহার করে। তো আমি জাস্ট উদাহরণ দিয়ে এটা বললাম বোঝার জন্য। সে কিন্তু একটা পদক্ষেপ নেবে, আপনি যদি তাদেরকে একেবারে পাশ কাটিয়ে চলে যেতে চান, তারা কিন্তু এই পদক্ষেপ নেওয়ার কথা কিন্তু ভাবছে। বিশেষ করে আপনি যদি তাদেরকে ছেড়ে নতুন কারো দিকে যান অথবা নতুন কোনো কিছু করার জন্য সামনে এগিয়ে যান, হ্যাঁ আপনি চিন্তা করলেন যে না এর সাথে থাকুন, আমি চাকরি করি, পড়াশোনা করি, আমি আবার আমার পড়াশোনাটা শুরু করি, একে ছেড়ে দেই, এ আমার জীবন অতিষ্ঠ করে ফেলছে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি এগিয়ে গেলে তারা আপনাকে এপ্রিল থেকে মে মাসের মধ্যে বাধা প্রদান করবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। আপনাকে এমন আছে যে আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করে আপনি আপনার পড়াশোনা শুরু করলেন, সে রাস্তায় যে আপনাকে ধরলো, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যে ধরলো, মানে একটা সিন ক্রিয়েট করে আপনাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। কারণ তার তো মান সম্মান নেই, সে আপনার মান সম্মান খেয়ে দেখা যাবে যে আপনি আর ওখানে হয়তো যেতে পারছেন না। আর তারা যদি এই সিদ্ধান্ত নিয়ে নেয় সেক্ষেত্রে খুব সিরিয়াস কোনো ঘটনা তারা ঘটিয়ে ফেলতে পারে। ওই যে বললাম সিন ক্রিয়েট করবে, আরো খারাপ কিছু হতে পারে। এখানে অজপাড়াগায় যারা আছে, বা এটা যদি ওই কিশোর গ্যাংয়ের কারোর সাথে আপনি যদি সম্পৃক্ততা থাকে, সেটি ছেলে হোক মেয়ে হোক, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে তারা অনেক বড় কোনো সমস্যায় ফেলে দিবে, অনেক বড় কোনো অ্যাক্সিডেন্টের আপনি সম্মুখীন হয়ে পড়তে পারেন, কোনো সিরিয়াস ঘটনা তারা ঘটিয়ে ফেলবে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের মানুষটি পরিস্থিতি যত খারাপই হোক না কেন সে আপনার সাথে একত্রে থাকার চিন্তা করছে। আপনি চাচ্ছেন কি চাচ্ছেন না সেটা সে দেখবে না, সে চাইবে যে আপনি তার সাথে থাকুন, সে আপনার সাথে থাকবে বা আপনার সাথে তার সম্পর্ক থাকবে। তবে অন্যদিকে আপনার মানুষটির মধ্যে আপনার প্রতি সম্মান আছে এবং সে আপনার দেওয়াল বাউন্ডারি অত অতিক্রম করবে না। একে তো সে জোর করে নিতে চায়, কিন্তু আপনি যে বাউন্ডারি দিয়ে রেখেছেন সেটা সে অতিক্রম করবে না এমনটি ভাবছে, কিন্তু পরক্ষণেই আবার সে আপনাকে বিভিন্নভাবে হেনস্থা করে আপনাকে আপনাকে প্রতিবন্ধকতা তৈরি করার কথা চিন্তা করছে। অর্থাৎ এই মানুষটির মাঝে একে আপনার একদিকে আপনার প্রতি তার ভালোবাসা কাজ করে, সম্মান কাজ করে, আরেকদিকে আপনাকে সে দূরে সরে যেতে দিতে চায় না। আপনি দূরে সরে গেলে সে যে কোনো উপায়ে, সত্য হোক মিথ্যা হোক, আপনার ক্ষতি করে হোক, সে আপনাকে থামাতে চাচ্ছে। অর্থাৎ ডুয়েল ক্যারেক্টার এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে তাদের পরিস্থিতি হ্যান্ডেল করা দেখে আপনার মনে ভীতি জমবে, আপনি একটু সুস্থ মনে করবেন না, কারণ বর্তমানে তারা খুব জঘন্যভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে, যা আপনাকে তাদের প্রতি নিশ্চয়তা দিচ্ছে না। যে মানুষটা আমাকে সম্মান করে, এটা কি ধরনের কথা, সে তো জঘন্যভাবে এই কাজগুলি করছে, স্ক্যান্ডেল সরিয়ে দিচ্ছে, বা আপনার আপনি যেখানে চাকরি করেন সেখানে যে একটা সিন ক্রিয়েট করছে। এজন্য আপনি তাদের প্রতি নিশ্চিত হতে পারবেন না, আপনি তাদের প্রতি আপনার সন্দেহ যাবে না। তো বন্ধুরা, আপনারা যদি খুব খারাপ অবস্থায় থাকেন, আমি বলবো আপনারা দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এটি জ্যোতিষশাস্ত্রে কন্যা রাশিদের জন্য হাইলি রেকমেন্ড করা হয়েছে। সম্পর্ক নিয়ে কোনো জটিলতা থাকলে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ যে কোনো ধরনের সম্পর্ক, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, প্রেমিক প্রেমিকা, হাজবেন্ড ওয়াইফ, অফিসের সহকর্মী, শিক্ষক, ছাত্র, সবার সাথে সম্পর্ক ঠিক করে দেওয়ার একটা এনার্জি এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষের মধ্যে আছে। পাশাপাশি পারিবারিক আর্থিক সচ্ছলতা, পারিবারিক সচ্ছলতা ফিরিয়ে আনার ক্ষমতাও এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষের মধ্যে আছে। আপনারা যদি ইন্টারেস্ট ফিল করেন এই রুদ্রাক্ষর প্রতি, গুগলে যে সার্চ করে দেখতে পারেন যে দশমুখী রুদ্রাক্ষর উপকারিতা, গৌরীশঙ্কর রুদ্রাক্ষর উপকারিতা, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। এছাড়া রত্ন পাথর যারা পড়তে চান তারা কিন্তু অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে রত্ন পাথর ধারণ করবেন। অনভিজ্ঞ জ্যোতিষী বা নিজের খেয়াল খুশি মতো রত্ন পাথর পড়লে কিন্তু লাভের বদলে কিন্তু ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হয়, এটা আপনারা যারা ব্যবহার করেছেন তারা বুঝবেন। তো ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। এজন্য বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা রত্নপাথর ব্যবহার করবেন, সেক্ষেত্রে উপকৃত হবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।